আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংসাত্মক ৭টি কাজ থেকে বিরত থাকার জন্য নিষেধ করেছেন, সেই সম্পর্কিত হাদিস। عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله وما هن؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, তোমরা ৭টি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকো। সাহাবা ইকরাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেগুলো কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো। ২ নাম্বার হচ্ছে জাদু টোনা করা। ৩ নাম্বার হচ্ছে আল্লাহ যে প্রাণকে হত্যা করা হারাম করেছেন অন্যায়ভাবে হত্যা করা, সুদ খাওয়া, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, সতী সাধ্বী সহজ সরলা মুমিন নারীর ব্যাপারে ব্যভিচারীর অপবাদ দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৭টি বিষয় থেকে, ধ্বংসাত্মক ৭টি বিষয় থেকে প্রত্যেকটি মুমিনকে, প্রত্যেকটি মুসলমানকে বিরত থাকার জন্য অনুরোধ করেছেন। এই জন্য আমরা এই ৭টি বিষয় থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।